আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপ। আর এই ডিম চপ খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বলছে মজা, আসলেও খুব মজার হয়। আমার ছেলেরা খেয়ে তো বললো আম্মু এত মজার ডিম চপ। তো হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন। তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি ভেঙে নিব। আমি একবারে ম্যাশ করব না, একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো, তাহলে খেতে ভালো লাগে। এই হচ্ছে ডিম চপের আলুগুলা একবারে ম্যাশ করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে। এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ। এই যে আমি আলুগুলো হচ্ছে এভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা মরিচও দিব না। পেঁয়াজ বেরেস্তা আমি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি। দিয়েছি এক চা চামচ চিনি। এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে খেতে। তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, দুই তিন টেবিল চামচ ময়দা নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স। এখানেও আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া। তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবার একবারে ঘনও হবে না। যে ব্যাটারটা হচ্ছে এমন হবে। এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি ব্যাটারগুলো। এখানে আমি তিনটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব। আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ইউজ করি নাই। আর দিয়ে দিছি হচ্ছে এক চামচ এক চা চামচ লেবুর রস। লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না, কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে নিয়েছি হচ্ছে, তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলো আমি ভালো করে ভেঙে নিব।
ছোট ছোট করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তা আমি ভেঙে নিয়েছি সেমাইগুলো। এখন আমি চলে আসছি আলুর কাছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন দিয়ে দিব ডিম, যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করেই দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি। আমার হচ্ছে একটা ডিম চপ তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম চপগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। এভাবে ভিতরে ডিম দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই, এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই। তা আমি হচ্ছে ফ্রোজেন করবো না, যেহেতু ফ্রোজেন করলেও আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের। এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি, ওই ডোর মধ্যে হচ্ছে আমি ডিম চপ চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই ডিম চপ খেতে ভীষণ মজার হয়। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পর আমরা চুলা মিডিয়াম আঁচ করে দিব, না হয় উপর থেকে সেমাইগুলো পুড়ে যাবে। আর এগুলা বাছতে অত সময় লাগে না, যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে হচ্ছে খেতে উপর থেকে সেমাইগুলো তিতা তিতা লাগবে। এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার এই রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। শুধুমাত্র আলু আর নুডলস দিয়ে এই নাস্তাটি যাকে খাওয়াবেন সে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে।
দেখবেন। এখানে হচ্ছে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা হচ্ছে আলুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ফ্যামিলির সদস্য হিসাবে। তা আমি আলুগুলো হচ্ছে একটু ভেঙে নিব, একেবারে ম্যাশ করব না, একটু গোটা গোটা রাখবো, তাহলে দাঁতের নিচে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। তা আমার আলুগুলো হচ্ছে ম্যাশ করা হয়ে গেছে।
আর এই নাস্তাটি হচ্ছে আমরা ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবো। হঠাৎ করে বাসায় মেহমান আসলো, আমরা এই নাস্তাটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে দিতে পারবো। তো এখানে আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, হাফ চা চামচ চিনি, স্বাদ মতো লবণ, একটু জিরে গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, হচ্ছে চিলি ফ্লেক্স, আর দিয়েছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার। এইখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে হচ্ছে আপনারা ময়দাও দিতে পারেন, কারণ আলুর সাথে হয় কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিতে হবে, তাহলে বার্নিংয়ের কাজ করবে। তা আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিবেন না। আর এই নাস্তাটি বানিয়ে হচ্ছে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণও করতে পারবেন, যেহেতু এখন বাচ্চাদের স্কুল খোলা, টিফিনে দেওয়ার জন্য। আমি হচ্ছে একটা পলিথিনের উপরে কিছু তেল লাগিয়ে তারপরে আলুগুলা দিয়ে দিয়েছি। এখন আমি একটু রোল করে নেব। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমার হচ্ছে রোল করা হয়ে গেছে, আমি একটু স্যাপটা করে নিচ্ছি সমান করে। ভীষণ মজার এই নাস্তাটি, আপনি যখন খাবেন তখন শুধু খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। তো আমি হচ্ছে আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে লম্বা গোল যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। আর এই নাস্তাটি হচ্ছে আপনারা শুধু আলুকে গোল করেও বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তা আমি কেটে নিয়েছি। এইখানে হচ্ছে আমি কিছু ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। নিয়েছি একটু হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়া, আর দিয়ে দিব এক প্যাকেট হচ্ছে ম্যাগি মশলা গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো তৈরি করে নিব। একেবারে পাতলাও করব না, আবার একেবারে ঘনও করব না। তা আমার ডো তৈরি করা হয়ে গেছে। তো ময়দার ডোর হচ্ছে ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পেরেছেন, একেবারে পাতলাও না আবার ঘনও না। এখানে আমি ম্যাগি নুডলস একবারে ছোটো করে ভেঙে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা আলু নাস্তাটি আগে ময়দার ডোর মধ্যে হচ্ছে চুবিয়ে নিব, তারপরে আমরা নুডলসের মধ্যে কোট করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। হঠাৎ বাসায় মেহমান আসলে আমরা মেহমান বসিয়েও এই নাস্তাটি খুবই অল্প উপকরণের মধ্যে আর একেবারে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবো। খেতে ভীষণ মজার হয়। আপনি এক দুই পিস এই নাস্তাটি খেলে আপনার মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি একইভাবে সবগুলো নাস্তা হচ্ছে আগে তৈরি করে নিয়েছি, তারপরে হচ্ছে তেলে ভাজবো।
তা আমি হচ্ছে চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। এখন গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দিব। আমি চুলা মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাগুলো ভেজে ভেজে নিব। আর আমি যখন হচ্ছে ময়দাতে এই নাস্তাগুলো চুবিয়েছি তখন দেখে মনে হচ্ছে না অনেকখানি নরম, কিন্তু নুডলসে কোট করার পরে আস্তে আস্তে এই নাস্তাটি একটু শক্ত হয়ে যাবে, কারণ নুডলসের গায়ের অতিরিক্ত পানিগুলো শুষে নিবে। তা আমরা হচ্ছে এইভাবে এই নাস্তাটি হচ্ছে বানিয়ে বাজার আগে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত রেখে বাচ্চাদের টিফিনে ভেজে দিতে পারবো। আর এই নাস্তাটি এতটা মজার হয়, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে খেতে। তা আমার এই নাস্তাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে সবগুলো হচ্ছে নাস্তা ভেজে নিয়েছি, একেবারে মুসমুসে, ভিতরে সফট, উপর থেকে মুসমুসে। টমেটো সস কিংবা কাঁচামরিচের সস দিয়ে খেতে অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই নাস্তাটি কারোর সামনে দিলে বিশ্বাসই করবে না যে আলু দিয়ে তৈরি। এতটা মজার নাস্তা আমরা শুধু আলু আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবো। যেহেতু এখন আলু সস্তা, ইচ্ছা মতো আলু দিয়ে আমরা নাস্তা তৈরি করে খেতে পারবো। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই নাস্তাটি। তো আমি হচ্ছে এখানে কিছু আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর এই নাস্তাটি বানিয়ে হচ্ছে আমরা ডিপ ফ্রিজে রেখেও বাচ্চাদের টিফিনে দিতে পারবো। আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখন কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। তো এখন এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, লবণ, তারপরে হাফ চামচ চিনি, জিরে গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি, চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। উপকরণগুলো আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এক চা চামচ চাট মশলা আর হচ্ছে ধনিয়া পাতা। তা আমি আবারও এই মশলাগুলো হচ্ছে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তা আলুগুলো একটু নরম মনে হচ্ছে। আমি হচ্ছে এখন দিয়ে দিব একটু আটা। আটার পরিবর্তে আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার বেশি থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা বেশি করে দিতে পারেন। এখানে আমি কিছু আটা নিয়েছি। এখন আটার মধ্যে কিছু শুকনো মশলা দিব, মরিচ গুঁড়া, লবণ, জিরে গুঁড়া, চাট মশলা আর হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার। উপকরণগুলো আমি আটার সাথে মিশিয়ে নিব।
এখন আমি অল্প অল্প করে পানি ছিটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখেই শিখে নিতে হবে, আসলে বলে বোঝানো যাবে না, একেবারে সহজ। এখন আমি এই আটাগুলো চেলে নিব একটা চালনি দিয়ে। এতটা মজার হয় আলুর এই নাস্তাটি, আপনারা একবার বাসায় বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। তা আমার চালা হয়ে গেছে, আমি এগুলো হচ্ছে আলাদা করে নিব। এরকম করে আমি কয়েকবার আটাগুলো হচ্ছে চেলে নিব। এখন অবশিষ্ট আটাগুলোর মধ্যে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপরে পানি দিয়ে হচ্ছে আমি একেবারে পাতলাও না আবার ঘনও না একটা ডো তৈরি করে নেব। ডোটা হচ্ছে ঘন তেমন হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আলুগুলো হচ্ছে একটা পলের উপরে নিয়ে নিয়েছি, আমি পলিথিনের উপরে তেল লাগিয়ে নিয়েছি। তারপরে হাতে চেপে একটু শেপ দিয়ে নিব। এখন হচ্ছে একটা ছুরি দিয়ে আমরা কেটে নেব। আমি হচ্ছে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন। আমি যখন আলু দিয়ে এই নাস্তাটি বাসায় তৈরি করেছি, আমার বাচ্চারা প্রথমে মনে করছে মুরগির মাংস, কিন্তু এতটা মজার হয় মুরগির মাংস মনে হয় এতটা মজার হয় না। আমি প্রথমে আটার ডোর মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে শুকনো আটাগুলোর মধ্যে আমি কোট করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো হচ্ছে নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে সেঁকে নিব। তো তেলগুলো হচ্ছে গরম হয়ে গেছে, আমি গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি উল্টে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো হতে হচ্ছে তিন থেকে চার মিনিট সময় লাগবে। ভীষণ মজার, মুসমুসে উপর থেকে মুসমুসে ভিতরে সফট। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা মজার হয়েছে এই নাস্তাটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।